গ্রাম থেকে শহর, পাড়া থেকে মহল্লা, দেশ থেকে বিশ্ব, সবকিছুর চালিকায় অর্থ। সেই অর্থনীতির দশ দিগন্ত নিয়ে চ্যানেল এসের নিয়মিত আয়োজন লিডারশীপ অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি নবুয়াত রহমান। পরিবেশিত হচ্ছে Hit Bangladesh, Premium Holdings Limited, Intech Properties Limited এবং দৌলত প্রপার্টিস লিমিটেডের সৌজন্যে। দর্শক, 2024 এবং 25-এর মাঝামাঝিতে এসে সরকার মূল্য সংযোজন কর এবং ভ্যাট বৃদ্ধি করেছে। এ নিয়ে সাধারণ মানুষের মাঝে বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কি ভাবছে সাধারণ ব্যবসায়ী সমাজ, এ বিষয় নিয়ে কথা বলবার জন্য অত্যন্ত চমৎকার দুইজন অতিথি আমাদের স্টুডিওতে যুক্ত আছেন। প্রথমেই মোহাম্মদ আবু সাদেক, ব্যবস্থাপনা পরিচালক, এসএস গ্রুপ, আপনাকে স্বাগত জানাচ্ছে আমাদের আয়োজনে। এরপরে রয়েছেন আলহাজ এম এ ইউসুফ, আহ্বায়ক, বাংলাদেশ শ্রমজীবী কর্মজীবী পেশাজীবী ঐক্যজোট, আপনাকে স্বাগত জানাচ্ছে আমাদের আয়োজনে। দর্শক, কথা বলতে চাই উন্নয়ন অর্থনীতি নিয়ে এবং সমসাময়িক নানা বিষয় নিয়ে। আমি প্রথমে আপনার কাছে আসতে চাই, 2024 এবং 25 অর্থ বছরের মাঝামাঝিতে প্রায় 100টি পণ্যের উপরে মূল্য সংযোজন কর বৃদ্ধি করা হয়েছে। এর প্রভাবটা সাধারণ মানুষের মধ্যে পড়েছে এবং আপনাদের মাঝেও পড়েছে। আপনার বিশ্লেষণ কি?
ধন্যবাদ আপনাকে। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনার অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আর আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতেছেন সমসাময়িক বিষয়ের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ ইস্যু। ভ্যাট বলেন বা সম্পূরক শুল্ক বলেন, যখনই এগুলির হার বৃদ্ধি করা হয় এগুলির নেতিবাচক প্রভাব আসলে সমাজের সর্বস্তরেই পড়ে। সেখানে আসলে ছোট বড় বলতে কোনো কিছু নাই। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে সরকারের রাজস্বের প্রয়োজন আছে, সরকার কর বাড়াইতে পারে, কিন্তু সেটার একটা লিমিটেশন থাকা উচিত, সেটার একটা সিস্টেম থাকা উচিত। বছরের মাঝখানে আইসা এই ধরনের বৃদ্ধি, এই ধরনের ভ্যাট আরোপ বা শতাধিক পণ্যের উপর ভ্যাট বৃদ্ধি, এটা আসলে আমরা আমাদের ইতিহাসে কখনো দেখি নাই। আর যে কোনো সময় সরকার যখন কোনো একটা কাজ করতে চায়, ভ্যাট হোক সম্পূরক শুল্ক হোক, এটা যখন বাড়াইতে চায় তখন নর্মালি নিয়ম হচ্ছে স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে কি করা যায়। সেক্ষেত্রে আমরা যারা ব্যবসায়ী সমাজ আসি আমরাই কিন্তু সরকারকে হয়তো একটা সাজেশন দিব যে আপনারা এই প্রসিডিউরে আগান। কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের নির্মম পরিহাস যে এবারই প্রথম দেখছি আমরা যে সরকারের উপর আমাদের সবচেয়ে বেশি আস্থা, যে জুলাই গণবিপ্লবের সরকার, যাদের উপর আমাদের অত্যধিক আস্থা, তারাই এরকম একটা কাজ করছে, এটা আমরা আসলে বিশ্বাস করতে পারিনি। এটা আমাদের বিশ্বাস করতে আসলেই কষ্ট হয়েছে। এখন কি উদ্দেশ্যে কেন ওনারা করছে, জনগণের ভোগান্তি কিন্তু ওনারা বুঝতেছে, ওনারা যে বুঝতেছে না তা কিন্তু না, কিন্তু এরপরে এই বিষয়টাতে ওনারা নীরব এবং সাইলেন্ট একটা জাস্ট একটা প্রজ্ঞাপন জারি করছে। তো এটা আসলে আমরা ব্যবসায়ী সমাজ বলি বা সাধারণ জনগণ বলি, এটা আমরা কেউই আশা করি নাই।
সে প্রজ্ঞাপনে কি মানে ক্লিয়ার করা হয়েছে কেন এসে মূল্য সংযোজন কর করা হয়েছে?
ওনাদের ব্যাখ্যাগুলি আসলে গ্রহণযোগ্য না। ওনারা যে ব্যাখ্যা দিচ্ছে, প্রথমত হচ্ছে রাজস্ব, ওনারা ব্যাখ্যা দিচ্ছে রাজস্ব কম, তো রাজস্ব কম হলে সেটা তো আহরণের অনেকগুলি পদ্ধতি আছে। আমরা আমাদের চুরিগুলি রোধ করব, আমরা দুর্নীতি রোধ করব, আমাদের কিন্তু অনেকগুলি প্রভিশন আছে। আমরা শুধুমাত্র আপনি ভ্যাট দিচ্ছেন, আপনার উপর 5-এর জায়গায় 15 করে দিলাম, তাহলে তো আপনার উপর জুলুম করা হচ্ছে। তো সার্বিকভাবেই সে ফর এক্সাম্পল আপনি যদি বলেন একটা খাদ্যপণ্য, এটার উপর যখনই 15% ভ্যাট বাড়াবে, যেই কর্তৃপক্ষ আছে, ধরেন একটা ফ্যাক্টরি খাদ্যপণ্যটা বানাচ্ছে, সে ডেফিনেটলি 15% অ্যাড করবে। ওই 15% অ্যাড করে ওইটার প্রভাব কিন্তু সর্বস্তরে যাবে, পাইকারি পর্যায়ে যাবে, খুচরা পর্যায়ে যাবে, এবং সর্বশেষ ভোক্তা পর্যায়ে যাবে। তা আলটিমেটলি ইফেক্টটা পড়তেছে কার উপরে? ইফেক্টটা কিন্তু ভোক্তা পর্যায়ে পড়তেছে। কারণ সেই ভোক্তা গরিব মানুষও হইতে পারে, ধনী মানুষও হইতে পারে, মধ্যবিত্ত হইতে পারে, আলটিমেটলি কিন্তু সবার উপরেই পড়বে। আর যেই পরিমাণ মূল্যস্ফীতি বর্তমানে চলতেছে, এই মূল্যস্ফীতির পরে নতুন করে যখন আবার এইসব পণ্যের মূল্য বাড়বে, তখন এই মূল্যস্ফীতি আসলে এফোর্ড করা জনগণের পক্ষে সম্ভব না। যার কারণে আমাদের এখনও বিনীত অনুরোধ, সরকার হয়তো একটা প্রজ্ঞাপন জারি করছে, আর যারা প্রজ্ঞাপন জারি করছে তারা ডেফিনেটলি কোয়ালিফাইড লোক। আপনি যদি অর্থ উপদেষ্টার কথা বলেন, ডেফিনেটলি অনেক কোয়ালিফাইড লোক এবং ওনার প্রতি আমাদের ব্যক্তিগত শ্রদ্ধাবোধ আছে। একইভাবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যদি বলেন, উনি আমাদেরকে অনেক বেশি আশান্বিত করেছে অনেকগুলি কথাবার্তা বলে যে আমাদের যে টাকাগুলি পাচার হয়েছে সেগুলি উনি উদ্ধার করবে, এরকম আশ্বাস আমাদেরকে অনেকবার দিছে। তা আমরা যদি এই জনগণের উপর ভ্যাটের বোঝাটা না বাড়াইয়া আমরা যদি ওই দুর্নীতি টাকাগুলি আমরা আহরণ করতে পারি, আমরা পুরো বলতেছি না, অন্তত একটা অংশ যদি আমরা ব্যাক করাইতে পারি, আমার মনে হয় জনগণের উপর করের বোঝাটা চাপানোর প্রয়োজন হবে না।
আরেকবার আপনার কাছে আসবো। দেশের আর্থিক খাতের স্বাস্থ্য অবস্থা বা মূল্যবৃদ্ধির যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, সরকার বলছে এবং প্রধান উপদেষ্টার সচিব বলছেন যে আর্থিক খাতের স্বাস্থ্য ঠিক রাখতে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আপনার কাছে কি মনে হয়?
ধন্যবাদ আপনাদেরকে এবং ধন্যবাদ দর্শক শ্রোতাদেরকে। এই সরকারের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেবের অধীনে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনেক কিছু আশা করছে, প্রত্যাশা করে। আমি মনে করি ওনার উপদেষ্টাবৃন্দ ওনারা অত্যন্ত বিজ্ঞ। কেন, কি জন্য, কোন উদ্দেশ্যে এই কাজটা মাঝখান দিয়ে বছরের মাঝামাঝি সময় এই কাজটা করলো, এতে করে এবং সরকারকে বেকায়দা পালানোর জন্য একটা অপকৌশল আমি মনে করি। এটা ভোক্তা পর্যায়ে চলে গেছে, এটার প্রভাব পড়বে। এতে করে দ্রব্যমূল্য যেমন বৃদ্ধি পাবে, সর্বক্ষেত্রে এটার প্রভাব পড়বে। তাহলে মানুষ যেমন বাজারে জিনিসপত্রের একদিকে আন্তর্জাতিক দ্রব্যমূল্য বৃদ্ধি, ডলার সংকট, আমদানির উপরে নানা প্রতিবন্ধকতা এবং আমদানির পর আমাদের সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্য অসহনীয় পর্যায়ে আছে, যাতে করে সাধারণ খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী কর্মজীবী মানুষ, তাদের জীবন নাভিশ্বাস হয়ে গেছে, উঠেছে। সাধারণ মানুষ এই বিষয়টা এক টপ টু বটম পর্যন্ত আমি মানে এটা আলোচনা করে বাজারে, শহরে, বন্দরে, গ্রামে, গঞ্জে সব জায়গায় একটাই আলোচনার বিষয়। একদিকে যেমন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারতেছে না, আরেকদিকে আবার নতুন করে কর আরোপ করা,
নতুন করে করা, এতে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে, একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
হ্যাঁ, প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
আরেকবার আপনার কাছে আসবো, আমি ফিরতে চাই আবু সাদেক আপনার কাছে।
জি জি,
আমি একটা তথ্য দিতে চাই। হ্যাঁ, সরকারের পরিসংখ্যানে জানা যায় 2024-25 অর্থ বছরের জুলাই হতে নভেম্বর পর্যন্ত এনবিআর গত অর্থ বছর একই সময়ের তুলনায় 2.62% কম রাজস্ব আহরণ হয়েছে। আগের বছর একই সময়ে যেখানে প্রবৃদ্ধি ছিল 14.2%। আপনি কি বলবেন, বিশ্লেষণ কি?
এই বিষয়টা আমি আগেই আপনাকে একটু ব্যাখ্যা করেছি। আসলে রাজস্ব কম আহরণ কেন, আমাদের সেই কারণটা অ্যানালাইসিস করতে হবে। আমরা সেটা অ্যানালাইসিস না করে যদি আমরা শুধুমাত্র জনগণের উপর করের বোঝা চাপাই দিই, তাতে কোনো লাভ হবে না। আমি আপনার ডাটার পাশাপাশি আরেকটা ডাটা দিচ্ছি। আমি সরকার যে 100টা পণ্যের উপর ভ্যাট বৃদ্ধি করছে, এতে সরকারের রাজস্ব আয় বাড়বে 14,000 কোটি টাকা, হয়রাজ সরকারের রাজস্ব ঘাটতি কিন্তু 32,000 কোটি টাকা। তাহলে সমাধান তো আমার হচ্ছে না। তো সমাধান যদি নাই হয় তাহলে আমি করের বোঝা কেন চাপাবো?
হচ্ছে না, সমাধান হচ্ছে না।
আমি বারবার ওই একই জায়গায় আসতেছি যে জনগণের উপর করের বোঝাটা না চাপাইয়া আপনি কিন্তু এখন এই করের বোঝাটা চাপাইয়া আপনি এজ সমগ্র জনগোষ্ঠীকে আপনি কিন্তু আনহ্যাপি করতেছেন। আপনি ব্যবসায়ী সমাজ বলেন, আপনি শ্রমজীবী মানুষ বলেন, আপনি কর্মজীবী মানুষ বলেন, আপনি চাকরিজীবী বলেন, সবাই সবাই কিন্তু আনহ্যাপি। হয়রাজ আপনি যদি দুর্নীতির খাতগুলি রোধ করতে পারেন, আপনি যদি যেই জায়গাগুলিতে আমাদের ফাঁকি হচ্ছে সে ফাঁকিগুলি রোধ করতে পারেন, সেটা দিয়ে কিন্তু আপনি এই 32,000 কোটি টাকা আপনি আহরণ করতে পারেন। সো জনগণের উপর করের বোঝা না চাপাই আমাদের সরকারি কর্মকর্তারা বা আমলারা যারা, এরা কিন্তু আমি ওনাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি, ওনারা কিন্তু এখনও সঠিক পথে আসে নাই। এখনও ভ্যাট অফিসে গেলে দেখা যায় পয়সা ছাড়া কোনো কাজ করা যায় না, ট্যাক্স অফিসে গেলে কোনো পয়সা ছাড়া কাজ করা যায় না। আমার নিজের ক্ষেত্রেই দেখা গেছে একটা ফাইল ওনারা অনেক টাকা জরিমানা করছে, যখন আমি ইনসাইডে যেয়ে এটা ম্যানেজ করছি, কিছু টাকা দিয়ে কিন্তু আমার এটা ম্যানেজ হয়েছে, বাট সম্পূর্ণ অন্যায়ভাবে একটা ট্যাক্স আমার উপর ধার্য করা হয়েছে। আমি যখন সব ডকুমেন্ট দেখাচ্ছি, দেখানোর পরে বলতেছে কী করবো এখন, এটা তো হয়ে গেছে। শেষ পর্যন্ত কিন্তু আমাকে কিছু টাকার বিনিময়ে কিন্তু সেটা সমাধান করতে হয়েছে। বাট সত্যিকার অর্থেই যদি তারা ফাঁকিগুলি রোধ করতে পারে, সরকারি কর্মকর্তারা যদি একটু নিয়ম নীতির মধ্যে আসে, ন্যূনতম, আমি বলি না 100% সৎ, 100% সৎ আমরা আশাও করি না, ওনারা যদি 50% সততার পরিচয় দেয়, আমার মনে হয় না ভ্যাট আহরণের ক্ষেত্রে কোনো কষ্ট হবে, এবং সরকারের যে রাজস্ব আহরণের যে টার্গেট তার থেকে আরও বেশি হবে, জনগণের উপর কারো বোঝা চাপানো লাগবে না। আপনি 4.5 কোটি ব্যবসায়ীকে আপনি অসুখী করলেন, আপনি জনগণকে অসুখী করলেন, আপনি বসেন না। আমি বলবো যে আপনারা যে সার্কুলারটা দিচ্ছেন, প্রজ্ঞাপন দিচ্ছেন, এটাকে আপাতত স্টপ করেন। স্টপ করে আমার 4.5 কোটি ব্যবসায়ীকে আগে রক্ষা করতে হবে। ব্যবসায়ীকে রক্ষা করলে কিন্তু জনগণ অটোমেটিক রক্ষা পাবে। ব্যবসায়ীদের যদি মাথায় হাত দেন, মাথায় বাড়ি দেন, তাহলে কিন্তু আলটিমেটলি ব্যবসায়ীরা কোত্থেকে নেবে টাকাটা? সেই জনগণের উপর বোঝাটা চাপাবে। আপনি ওষুধের ভ্যাট বাড়ছে, এটা কার উপর যাবে? জনগণের উপর। কোনো কোম্পানি কি তার ফ্যাক্টরি বিক্রি করে ওই টাকা দিবে? কখনোই দিবে না। সো আলটিমেটলি যেভাবেই আপনি যান না কেন, ব্যবসায়ীদের মাথা যতবার আপনি বাড়িয়ে দিবেন ততবার কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আলটিমেটলি আপনার রাজস্ব আহরণ হবে না।
আমরা আরেকবার আসবো, নিতে চাই ছোট্ট একটা বিরতিতে। দর্শক, আপনারা দেখছেন লিডারশিপের এই আয়োজন, নিতে চাই ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি।
দর্শক, সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা আবারও ভ্যাট নিয়ে কথা বলতে চাই, মূল্য সংযোজন কর নিয়ে কথা বলতে চাই। সরকার তো সহজ পথ বেছে নিল, কিন্তু সাধারণ মানুষের তো আসলে নাবিশ্বাস শুরু হয়ে গেছে। আপনি যেহেতু সাধারণ মানুষের পক্ষে কথা বলবেন, শ্রমজীবী মানুষের পক্ষে কথা বলছেন, আপনার কাছে কি মনে হয় বিশ্লেষণ বা মূল্যায়নটা কেমন?
সরকার যে দৃষ্টিকোণ থেকে ভ্যাট বসিয়েছে, এটা অন্তর্বর্তীকালীন সরকার, কোনো নির্বাচিত সরকার নয়। এই মুহূর্তে তাদের এই ঝুঁকিটা নেওয়া এবং বাড়তি রাজস্ব আহরণ করার প্রয়োজন ছিল বলে আমি মনে করি না। কারণ যে আমাদের দেশে যে রাজস্বটা আহরণ হয়, যে বাজেটটা যে আছে, এই বাজেটে কেন্দ্র করে নতুন তো প্রকল্প হচ্ছে না এবং অনুমোদনও হচ্ছে না, এবং যে পুরানা যে প্রকল্পগুলি আছে এগুলি শেষ করা সরকারের দায়িত্ব বা এটা কন্টিনিউ করা। তাতে করে যে এই বাজেটগুলি ওখানে প্রকল্পের যে বাজেট আছে এই বাজেটগুলি অলরেডি ট্রান্সফার হয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের শর্তই ছিল যে সংস্কার করা, সংবিধান সংস্কার করা, রাজনৈতিক দলের আচরণবিধি সংস্কার করা, এনবিআর সংস্কার করা, দুর্নীতি দমন কমিশনের সংস্কার করা, বিচার বিভাগের সংস্কার করা। তা না করে এবং যথাসময়ে নির্বাচন করে রাজনৈতিক দলের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা, ক্ষমতা বুঝিয়ে দেওয়া, নিজের অবস্থানে চলে যাওয়া।
নির্বাচন,
কিন্তু দেখা যাচ্ছে যে তা না করে সাইডে যেই রাজনৈতিক নতুন করে রাজনৈতিক দল গঠন করা, আবার নতুন করে জনগণের উপরে কর চাপিয়ে দেওয়া। এই করের টাকাটা প্রয়োজন কেন? একবার আমার বাজেট ফুলফিল করতে হবে, আমি তো এটার প্রয়োজন অনুভব করি না। আমার যা আছে আমি তাই নিয়ে আমি আমার কাজ সমাপ্ত করব। এই জনগণের উপরে যদি যে কর চাপিয়ে দেওয়া হচ্ছে, কর চাপিয়ে দিতে চাচ্ছে, এতে করে আমি মনে করি জনগণের নাবিশ্বাস এমনি আগের থেকে চলে আসছে নানান কারণে। বিরোধী দলগুলি যেমন নির্বাচন যত দ্রুত সম্ভব দেওয়ার জন্য চাপ সৃষ্টি করতেছে, আবার কিছু বিরোধী দল আছে তারা বলতেছে ধীর স্থিরভাবে দেওয়ার জন্য, মানে সংস্কারের পরে দেওয়ার জন্য। তাতে করে দেখা যাচ্ছে যে রাজনৈতিক দলের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হচ্ছে। তো রাজনৈতিক যারা নির্বাচন দিয়ে তাড়াতাড়ি সরকার গঠন করে সরকারে যেতে চায়, তাদের ইচ্ছা উদ্দেশ্য এগুলি জনগণ বুঝে, জনগণ জানে। যেমন এক দুর্নীতি, দুঃশাসন, অপশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে শত শত শহীদের রক্তের বিনিময়ে রাজপথ রঞ্জিত করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে।
আচ্ছা, আরেকবার আসবো আপনার কাছে। সাদেক ভাই, আপনার কাছে আসতে চাই, আপনি অর্থনীতি নিয়ে কাজ করছেন, বিজনেসের সাথে যুক্ত আছেন। অর্থনীতিবিদরা মনে করছেন রাজস্ব আদায়ের ধ্বংসের নামার প্রভাব ঠেকাতে এবং আইএমএফ এর কাছ থেকে অতিরিক্ত $1 বিলিয়ন পাওয়ার জন্যই সরকার কর আদায়ের এই সহজ পদ্ধতি অবলম্বন করেছেন। আপনার আসলে বিশ্লেষণ কি?
আমি এই জায়গায় 100% একমত। সরকার আসলে আইএমএফ এর প্রেসক্রিপশনটা বাস্তবায়ন করার জন্যই মূলত এই সহজ পথটা বেছে নিছে। কিন্তু আইএমএফ এর $1 বিলিয়ন ঋণ নিয়ে যতটুকু উপকার আপনার হবে, তার থেকে অনেক বেশি মিনিমাম $10 বিলিয়ন ক্ষতি হবে। আর আপনি জনগণের উপর করের বোঝা এইভাবে না চাপাই আপনার সহজ পথ যেটা আছে, আমি আমাদের শ্রদ্ধেয় বাংলাদেশ ব্যাংকের গভর্নর জনাব হাসানের মনসুর সাহেবের কথা স্মরণ করতে চাই। উনি আমাদেরকে অনেক আশার আলো দেখিয়েছে। উনি বলেছে যে উনি পাচারকৃত টাকা ফেরত আনবে। আমাদের পাচার হয়ে গেছে গত 16 বছরে $280 বিলিয়ন, 280 বিলিয়ন। আমরা যুদ্ধ করতেছি 1 বিলিয়নের জন্য, আর আমাদের $280 বিলিয়ন পাচার হয়েছে। উনি আমাদেরকে আশ্বাস দিছে যে এই টাকাটা উনি ফেরত আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। সেক্ষেত্রে ওনার প্রতি আমরা আবারও সম্মান রেখে ওনার প্রতি আমরা জানাতে চাই যে এই টাকাটা পুরোপুরি ফেরত আনার দরকার নেই, আপনি 10% টাকা ফেরত আনেন। 10% টাকা ফেরত আনলে কিন্তু $28 বিলিয়ন, আমার মনে হয় আমাদের রাজস্ব ঘাটতি পুরোটা কাভার হয়ে যাবে। আপনি যতক্ষণ পর্যন্ত ব্যবসায়ীদের ফেভারে কাজ না করুন, ব্যবসায়ীদেরকে না বাঁচাবেন, আপনি রাজস্ব কোত্থেকে পাবেন? ব্যবসায়ীরা যদি মারা যায়, আজকে ব্যবসায়ীদের কান্না, আপনি নীরব কান্না কিন্তু আপনি দেখতেছেন না, শুধু হাহাকার শুনতেছেন। ব্যাংক ইন্টারেস্ট 9% থেকে এখন 16 থেকে 17% আসছে। এরপরে আইএমএফ আর প্রেসক্রিপশন হচ্ছে এই এটাকে কি বলে, মানে খেলাপি 3 মাস, আগে ছিল 6 মাস ইনস্টলমেন্ট না দিলে খেলাপি হইতো, এখন 3 মাস ইনস্টলমেন্ট না দিলে খেলাপি। আলটিমেটলি আগামী মাস থেকে দেখবেন যে আপনি 80% ব্যবসায়ী হয়ে যাবে খেলাপি। যদি 80% ব্যবসায়ী খেলাপি হয়ে যায়, আপনি কাদের কাছ থেকে রাজস্বটা নেবেন? আপনি কাদেরকে নিয়ে দেশ চালাবেন? আপনি এই যে 4 কোটি ব্যবসায়ী নীরব কান্না, এটা কিন্তু আলটিমেটলি পুরোটাই জনগণের উপর পড়তেছে। এবং অচিরেই যদি আগামী মাস নাগাদ যে আইএমএফ প্রেসক্রিপশন, এই প্রেসক্রিপশন যদি বাস্তবায়ন করে, তাহলে দেখবেন যে 80% ব্যবসায়ী পথে বসে যাবে, এরা আর ব্যবসা করতে পারবে না।
এবং বেশ কিছু সংগঠন, ব্যবসায়ী সংগঠন কিন্তু এর মধ্যে কিন্তু প্রতিবাদ জানিয়েছে, প্রেস কনফারেন্স করেছে এই ভ্যাটের বিরুদ্ধে।
ব্যবসায়ী সংগঠনগুলি প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু এই প্রতিবাদগুলিতে সরকার কর্ণপাত করতেছে না। এখানেও একটা ঘাটতি আছে, সেটা হচ্ছে সর্বস্তরের নির্বাচিত প্রতিনিধি, যেটা আমার ইউসুফ ভাই বললো একটু আগে, আসলে সর্বস্তরের নির্বাচিত প্রতিনিধির প্রয়োজন। যেমন আমি ফেডারেশনের সাথে আছি, এফবিসিসিআই একটা বোর্ড গঠন করে রাখছে, প্রশাসক মহোদয় উনি ওনার দৈনন্দিন কাজ করতেছে। আলটিমেটলি এই যে ভ্যাট ট্যাক্স বাড়াইছে, উনি কিন্তু অভিভাবক, বাট উনি কিন্তু ব্যবসায়ীদের পক্ষে একটা কথাও কিন্তু আজ পর্যন্ত বলে নাই। ওনাকে যখনই আমরা কোনো কথা বলি, উনি বলতেছেন আমি সরকার কর্তৃক মনোনীত, সরকারের বিপক্ষে আমি যেতে পারি না। তাহলে আলটিমেটলি ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করবে কে? বাট এখানে যদি আমার নির্বাচিত প্রতিনিধি থাকতো, তারা অ্যাটলিস্ট সরকারের সাথে দেন দরবার করতো। আজকে সরকার কেন এই সাহসটা পাচ্ছে উইদাউট এনি ডিসকাশন, কারোর সাথে আলোচনা না করে এত বড় প্রজ্ঞাপন জারি করতে, এত বড় ভ্যাটের বোঝা চাপাই দিতে? কারণ কোথায় আমাদের নির্বাচিত প্রতিনিধি নাই, স্টেক হোল্ডার কারা নাই তো স্টেক হোল্ডার। এখন বিচ্ছিন্ন আমরা যে প্রতিবাদ করতেছি, এটা না করে সরকারের উচিত যে প্রত্যেক জায়গায় নির্বাচিত প্রতিনিধি দিয়ে এবং স্টেক হোল্ডার মূল ব্যবসায়ীদের সাথে আলোচনা করে কোথায় কোথায় বাড়ানো যায়, আমরাই সাজেশন দিব রাজস্ব প্রয়োজন আছে, আমরা এটা অস্বীকার করি না। দেশ চালাইতে গেলে, রাষ্ট্র চালাইতে গেলে অবশ্যই রাজস্বের প্রয়োজন আছে, বা সেটা কোন উপায়ে আহরণ করবে সেটার পথঘাট আমরা দিব, আমরা গাইডলাইন দিব, সেই অনুযায়ী সরকার চললে ঠিকই অবশ্যই সরকার করতে পারবে, কিন্তু ব্যবসায়ীদেরকে মেরে কখনো সরকার রাজস্ব আহরণ করতে পারবে না।
কখনো আরেকবার আবার আসবো আপনার কাছে, আপনার কাছে একটু যেতে চাই এবং একটু তথ্য দিতে চাই। সেটা হলো যে এতদিন আমদানি নির্ভর প্রতি কেজি আপেল, কমলা, মাল্টার জন্য কর নির্ধারণ ছিল প্রায় 101 টাকা, কিন্তু ঢালাও কর বৃদ্ধির ফলে এখন দিতে হচ্ছে 116 টাকা। এই যে মানুষের উপরে যে একটা বোঝা চাপিয়ে দেওয়া, সাধারণ মানুষের মধ্যে একটা নাবিশ্বাস তৈরি হওয়া, আপনি একটু আগে বলছিলেন যে আসলে নির্বাচনটা মানে জনগণের নির্বাচিত রাজনৈতিক সরকার আসার পরে এই জিনিসগুলো করা প্রয়োজন ছিল। আপনার কাছে কি মনে হয়, আপনার বিশ্লেষণটা কেমন?
বাংলাদেশের একটা উন্নয়নশীল দেশ, শিল্পায়ন হচ্ছে। আমি একদিকে একজন ছোট শিল্পপতি, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আসলে বিনিয়োগের পরিবেশ বাংলাদেশে কখনো তৈরি হয়নি। সাদেক ভাই বলে গেছেন, আপনার একটা গার্মেন্টস লাইসেন্স করতে, ইন্ডাস্ট্রি করতে 45টার মতো লাইসেন্সের প্রয়োজন হয়। প্রতিটা অফিসে, সরকারি জনগণের সম্পৃক্ত প্রতিটা অফিসে ঘুষ দুর্নীতি এমন মহামারী আকার ধারণ করেছে, যেটা মানে কাউকে বলে বিশ্বাস করানো যাবে না প্র্যাকটিক্যাল না হলে। ব্যাট অফিস বলেন, ট্যাক্স অফিস বলেন, ট্রেড লাইসেন্স হতে শুরু করে টিন অফিস বলেন, নিবন্ধন করবেন, এখানে ঘুষ ছাড়া হবে না। আপনার বয়লার অফিস আপনি যদি না করেন, ওই যে যেটা বললো, নানানভাবে হয়রানি করে। ট্যাক্স দিতে যাবেন, জেনুইন ট্যাক্স দিতে যাবেন, আপনাকে আইনের পেঁচে ফেলিয়ে দেখা যাচ্ছে যে একটা মামলা আপনার বিরুদ্ধে অভিযোগ দাঁড় করে দিল, আবার পয়সা দিবেন, ঘুষ দিবেন, আবার এর থেকে অব্যাহতি দিবেন। এটা বাস্তব। অপ্রিয় কথাটা উনি বলছে, কথাটা অপ্রিয় কথাটা সত্য। যদি আপনার 45টা লাইসেন্স এবং বর্তমানে আগে এতগুলি লাইসেন্সের প্রয়োজন অ্যাকর্ড হওয়ার পরে, গার্মেন্ট শিল্পে অ্যাকর্ড হওয়ার পরে দেখা যাচ্ছে যে এমনগুলি আইন করে দিছে, আইন যদি 100% ফুলফিল না করেন আপনি অ্যাকর্ডের লাইসেন্স পাবেন না। অ্যাকর্ডে যদি লাইসেন্স না পান তাহলে আপনি ইন্ডাস্ট্রি সেট আপ করতে পারবেন না। সারা দেশে, গাজীপুর সহ সারা দেশে শত শত ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে, যেগুলি কম্পোজিট, ওই টাইপের ইন্ডাস্ট্রিগুলি চলমান। আর ছোটোখাটো যেগুলি সাবকন্ট্রাক্টে কাজ করতো, এই বেশিরভাগই বন্ধ, কোনো সাবকন্ট্রাক্টে কাজ করা যায় না। তারা ওই যে অ্যাকর্ডের ফুলফিল করতে পারতেছে না নানান প্রতিবন্ধকতার কারণে। আবার আপনি একদিকে দেখেন, ওরা যদি জেনুইনভাবে যদি কোনো লোনের জন্য আবেদন করে, ওই লোন আর হবে না। আবার দেশের লোনগুলি হচ্ছে সবগুলি মামা বাগনার ব্যাপার, সব উপরের থেকে উপরের মহলের নির্দেশে লোনগুলি হচ্ছে। ছোটোখাটো যে উদীয়মান এই শিল্প বিনিয়োগে আগ্রহী যেসব আপনার বেকার, শিক্ষিত বেকার যুবক, এদের মধ্য থেকে আগ্রহ করে বিনিয়োগ করতে চাচ্ছে, কিন্তু ব্যাংক সাপোর্ট, ব্যক্তি সাপোর্ট, লিজিং সাপোর্ট পাচ্ছে না। এমন সব ডকুমেন্ট চায় যেটা এদের পক্ষে ফুলফিল করা সম্ভব, কোনো পক্ষে সম্ভব না।
কোনোভাবে সম্ভব
যার ফলে আমাদের একটা সংগঠনের পক্ষ থেকে এই শিক্ষিত বেকার যুবক যুবতীদের জন্য যে স্বল্প ঋণে এসএমই লোন দেওয়া হোক এবং তাদের সংসদে, জাতীয় সংসদে উপজেলা নির্বাচন, সরি, উপজেলা এলাকায়, প্রতিটি উপজেলা এলাকায় শিল্পাঞ্চল গড়ে তোলা হোক, আন্তর্জাতিক মানসম্পন্ন আন্তর্জাতিক পণ্য উৎপাদন করে আন্তর্জাতিক বাজারে রপ্তানির ব্যাপক উদ্যোগ নেওয়া হোক, এটা সরকারের পক্ষ থেকে করা হোক এবং এতে করে হ্যাঁ, এতে করে রাজস্ব আসবে, লক্ষ লক্ষ বেকার, শিক্ষিত বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং সংশ্লিষ্ট উপজেলা উন্নয়ন হবে।
এটা আপনাদের দাবি, এই তো? আমরা আরেকবার আসবো। আপনি সহসভাপতি বাংলাদেশ কাঁচামাল আড়ত মালিক সমিতি, সিনিয়র সহসভাপতি বিডস ইম্পোর্টার অ্যাসোসিয়েশন।
জি,
আপনি কি মনে করছেন, এবং গত কয়েকদিন আগে এনবিআর বলছে যে এই মূল্য সংযোজন কর যে 100টা পণ্যের উপরে করা হলো, আসলে জনগণের মধ্যে কোনোই প্রভাব পড়বে না, তারা একটা কিন্তু বিবৃতি দিয়েছে। আপনার কাছে কি মনে হয়?
এটা আমি এটার সাথে 100% দ্বিমত পোষণ করতেছি, খুব বিনয়ের সহিত 100% দ্বিমত পোষণ করতেছি। আমি তো আপনাকে এক্সাম্পল দিয়ে বললাম যে ওষুধের উপর ভ্যাট বাড়ানো হয়েছে, সেই ভ্যাট কর্তৃপক্ষ কী করবে? মালিক পক্ষ প্রোডাকশনের সময় ওই ভ্যাটটা অ্যাড করবে এবং ওইটা হোলসেলের সাথে যুক্ত করবে, রিটেলের সাথে যুক্ত করবে, আলটিমেটলি শেষ পর্যায়ে আসবে ভোক্তার উপরে। সো এমন কোনো আইটেম না যেটা ইফেক্ট ভোক্তার উপরে পড়বে না। আর আমি বারবার একটা জায়গায় আমি তাকে দিচ্ছি, আমাদের দুর্নীতি দূর করে আমরা যদি প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারি যে আমাদের দুর্নীতি কমাইতে পারি, আমি আবারও বলি আমি 100% দুর্নীতি রোধ হবে এটা কখনো আশা করি না, অ্যাটলিস্ট 50% দুর্নীতিও যদি রোধ হয় আমাদের দেশের রাজস্ব নিয়ে কখনো চিন্তা করা লাগবে না। কিছুদিন পর যখন দেখবেন যে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, কার কাছ থেকে নেবেন আপনি ভ্যাট? সম্পূরক শুল্ক কার কাছ থেকে নেবেন আপনি? আমি জীবিত থাকলে আপনি আমার কাছ থেকে নেবেন, আমি যদি মারা যাই, আমার ব্যবসা প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে যায়, আপনি কার কাছ থেকে নেবেন?
তাহলে ভ্যাটটা কার কাছ থেকে নেবে?
সো আপনার উচিত হচ্ছে ব্যবসায়ীদেরকে স্বতঃস্ফূর্ত প্রণোদনা দেওয়া এবং ব্যবসায়ীদেরকে আরও বেশি স্পিড আপ করা, যাতে আরও ব্যবসায়ী সংখ্যা বাড়ে, আপনি যাতে বেশি পরিমাণ, আপনি 10 জন ব্যবসায়ীর কাছ থেকে 10 কোটি টাকা না নিয়ে আপনি 100 জন ব্যবসায়ীর কাছ থেকে আপনি 50 কোটি টাকা নেন। এটাই হচ্ছে বাস্তব। আপনি ব্যবসায়ীর সংখ্যা যত বেশি বৃদ্ধি করতে পারবেন, ব্যবসায়ীদেরকে যত বেশি সুযোগ সুবিধা দিবেন, ভ্যাট অটোমেটিক চলে আসবে, সিস্টেমেটিক্যালি চলে আসবে। তাই আমার একটা স্লোগান মনে পড়ে যে quality is our commitment, profit is its logical sequence. That means আমি যদি আমার কোয়ালিটিটা এনশিওর করি, অটোমেটিক কিন্তু আমার প্রফিটটা চলে আসবে।
চলে আসবে নিশ্চয়ই নিশ্চয়ই। আপনি যদি কিছু যুক্ত করতে চান, একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা।
সংস্কারগুলি জরুরি, সাংবিধানিক সংস্কার, রাজনৈতিক দলের বিধিবিধান সংস্কার, আচরণবিধি সংস্কার, বিচার বিভাগকে পৃথকীকরণ, দুর্নীতি দমন কমিশনকে পৃথকীকরণ এবং এটার নিশ্চিতকরণ, এগুলি নিয়ন্ত্রণ করতে হলে ন্যায়পাল গঠন, কার্যকর ন্যায়পাল গঠন করা, সংস্কারগুলি করার পরে নির্বাচনের তফসিল ঘোষণা করা, অন্যথায় হযবরল লেগে যেতে পারে। কোনো সরকার স্বাধীনতার 53-54 বছর পরে সংস্কার অনেক দলই করছে, যার যার সুবিধা মতো সংবিধান সংযোজন বিযোজন অনেক সরকারই করেছে, কিন্তু জনগণের কোনো কল্যাণে আসেনি। আমরা মুক্তিযুদ্ধে একটা ভূখণ্ড, একটা পতাকা, একটা স্বাধীন একটা মানচিত্র পেয়েছি। কিন্তু
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনি যদি একটু সংযোজন করতে চান বা যুক্ত করতে চান আপনি।
আমি সর্বশেষ একটাই বলি, আপনি ব্যবসায়ীদেরকে বাঁচাইতে হবে। ব্যবসায়ীদেরকে না বাঁচাইলে আপনি কখনোই রাজস্ব আহরণ করতে পারবেন না। আমার এটাই শেষ, যে কোনো কিছুর বিনিময়ে হোক আপনি ব্যবসায়ীদেরকে বাঁচান, দেখবেন যে আপনার রাজস্ব অটোমেটিক চলে আসবে।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ এই আয়োজনে আসার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ সম্মানিত দর্শক শ্রোতাকে যারা এই অনুষ্ঠান দেখছেন শুনছেন।
দর্শক, আপনারা দেখছেন লিডারশিপের এই আয়োজন শেষ পর্যায়ে চলে এসেছি। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।